তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুগণ? আশা করছি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের এই ভিডিওর টপিক হচ্ছে যে কিভাবে আপনার ফোনটি হ্যাং করবে না এবং কিভাবে আপনার ফোনটি গরম হবে না আর, তো সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনারা কেটে কেটে দেখবেন না, কারণ আজকের এই ভিডিওটিতে এমন একটি ট্রিক্স দেখাবো, এমন একটি অ্যাপ শেয়ার করব, এমন একটি ইউনিক অ্যাপ শেয়ার করব যে অ্যাপসের মাধ্যমে আপনার ফোনটি কিন্তু গরম হবে না এবং আপনার ফোনটি কিন্তু কখনোই হ্যাং করবে না। তো বন্ধুরা, জানতে হলে অবশ্যই দেখতে থাকুন এই ভিডিওটি সম্পূর্ণ। তো আমরা কিন্তু অতিরিক্ত মোবাইল ব্যবহারের ফলে কিন্তু আমাদের ফোন মেমোরির উপর প্রচুর লোড পড়ে, র্যাম এবং সিপিইউর উপর কিন্তু প্রচুর প্রেশার পড়ে, যার ফলে কিন্তু আমাদের ফোনটি হ্যাং করে এবং আমাদের ফোনটি কিন্তু গরম হয়ে যায়। তো আজকে যে অ্যাপসটি আপনাদের সামনে শেয়ার করব, সেই অ্যাপসের মাধ্যমে আপনার ফোনের মেমোরি এবং আপনার ফোনের সিপিইউ এবং র্যামকে এই অ্যাপসের মাধ্যমে ঠান্ডা রাখবে, যার ফলে কিন্তু আপনার ফোনটি কখনোই হ্যাং করবে না এবং আপনার ফোনটি গরম হবে না। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো অ্যাপসটি আপনারা কিভাবে ইনস্টল করবেন সেটি দেখাবো আমি ভিডিও শেষে। এখন দেখাচ্ছি কিভাবে আপনারা এই অ্যাপসের ভিতরে কাজটি করবেন। তো বন্ধুরা, অ্যাপসটি ইনস্টল করে ওপেন করার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। তো জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে তীর চিহ্ন, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ওকে, এই ওকেতে প্রেস করে দিবেন। ওকেতে প্রেস করে দেওয়ার পর আপনাদের কিছু পারমিশন অ্যালাউ চাইতে পারে, সেই অ্যালাউগুলো দিয়ে দিবেন। তো পারমিশন অ্যালাউ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে সিপিইউ দেখতে পাচ্ছেন যে 21%, র্যাম রয়েছে আপনাদের 41%। তো জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে নিচে ডিলেক্ট, এখানে দেখতে পাচ্ছেন যে এই যে ওভার হিটিং অ্যাপস, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এখানে ক্লিক করে দেওয়ার পরে জাস্ট এখান থেকে আপনারা কি করবেন, ওকেতে প্রেস করে দেবেন। তো বন্ধুরা, ওকেতে প্রেস করে দিলে কি হবে, আপনার যে সিপিইউ এবং আপনার যে র্যামটি রয়েছে এবং আপনার মোবাইল মেমোরিটি যে রয়েছে তার উপর যে প্রেশার যে পড়ছে অতিরিক্ত ফাইলসের কারণে, সেই ফাইলসগুলো কিন্তু এই অ্যাপসের মাধ্যমে ডিলিট হয়ে যাবে। তো জাস্ট এখানে কি দেখতে পাচ্ছেন যে ওকে, এই ওকেতে প্রেস করে দিবেন। ওকেতে প্রেস করে দেওয়ার পরে বন্ধুরা, এখানে আপনাদের আরেকটি পারমিশন চাবে, এই পারমিশনটি আপনারা কি করবেন, অ্যালাউ দিয়ে দিবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আপনারা কি করবেন, এই পারমিশনটি অ্যালাউ দেওয়ার পরে জাস্ট আপনারা ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে এখানে দেখতে পারবেন যে এখানে যে দেখতে পাচ্ছেন যে স্ক্যানিং করা হচ্ছে, আপনার সিপিইউ স্ক্যানিং করা হচ্ছে। তো বন্ধুগণ, স্ক্যানিং করা শেষ হয়ে গেলে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে টিক মার্ক, এই টিক মার্ক আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে এই ফাইলগুলো চলে এসেছে। তো জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে cool ডাউন নামে অপশনটি রয়েছে, এই cool ডাউনে প্রেস করে দিবেন। এই cool ডাউন প্রেস করে দেওয়ার পরে আপনার ফোনের যে র্যাম রয়েছে এবং আপনার ফোনের সিপিইউটি কিন্তু সিপিইউতে যত প্রকার সমস্যা রয়েছে এবং আপনার যে র্যামটি রয়েছে ফোনের মেমোরিটি যে রয়েছে এবং আপনার যে র্যামটি রয়েছে ফোনের, এটি কিন্তু সচল করে দিল, এটি কিন্তু ফ্রি করে দিল, যার ফলে কিন্তু আপনার ফোনটিতে আর হ্যাং করবে না এবং আপনার ফোনটি গরম হবে না। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে যে এই অ্যাপসটি আপনারা কিভাবে ইনস্টল করবেন। তো অ্যাপসটি আপনারা অনেক কার্যকরী অ্যাপস, আমি দেখিয়ে দিচ্ছি। ইনস্টল করার জন্য আপনারা চলে যাবেন গুগলের প্লে স্টোরে। তো বন্ধুরা, আপনারা প্লে স্টোরে যাওয়ার পরে জাস্ট লিখে সার্চ দিবেন যে কুলিং মাস্টার। তো আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপসটি 10 মিলিয়ন বার ডাউনলোড করা হয়েছে। তো এটি কিন্তু অবশ্যই একটি কার্যকারী অ্যাপস, তো অবশ্যই আপনারা এটি ব্যবহার করে দেখবেন।